আসসালামু আলাইকুম, Emrana Ferdous vlog থেকে বলছি। আজ আমি আপনাদের সাথে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করব, আর কীভাবে রান্না করব আপনাদের সাথে শেয়ার করব। আমি এখন চাকু নিয়ে লাউ গাছ নিচে গিয়েছি লাউ কাটতে। তো মাশাআল্লাহ আমাদের কাছে অনেক লাউ ধরেছে। তো আমি এখান থেকে দুইটা লাউ কেটে নিয়ে এসে কেটে নিয়ে আসবো। দুইটা লাউ কেটেছি, পুকুরের পাড়ে লাউয়ের গাছ, তো লাউ কাটার জন্য আমি চাকু নিয়েছি। এখানে নিচে পানি, তো আমি দূর থেকে কেটেছি। দুইটা লাউ কেটে নিয়ে এসেছি। একটা লাউ আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে। তো খোসাগুলো একটু গাড়ি করে কাটলে ভালো হয়, ভাজি খেতে পারবে। লাউয়ের খোসা ভাজি অনেক ভালো লাগে এবং বিচিও খাওয়া যায়। বিচি ভর্তা আমার চ্যানেলে একটা ভিডিও আছে, বিচি ভর্তা, আপনারা চাইলে দেখতে পারবেন। আর আমি রান্না বসিয়ে দিয়েছি। রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, শুধুমাত্র কাঁচামরিচ আর হলুদ দিয়ে আমি এই লাউ রান্নাটা করব। তো আমার সাথেই থাকুন। চিংড়ি মাছ আমি বেছে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আর চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না অনেক মজা হয়। আশা করি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আমার রান্নাটা হয়ে গেছে, চিংড়ি মাছের লাউ, লাউয়ের রেসিপি। আল্লাহ হাফিজ।